BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি সমীর দাস। আমি কলা ভাবন শান্তিনিকেতনের ছাত্র। আমি হচ্ছি মাস্টার ডিগ্রি স্টুডেন্ট, আর আমার যে ডিসিপ্লিন সেটা হচ্ছে PAINTING মিউরাল। মিউরাল হচ্ছে ভিত্তিচিত্র। তা ওখানে ভিত্তিচিত্রের একটা ডিসিপ্লিন রয়েছে আলাদা, তা আমি সেটার স্টুডেন্ট। প্রথমেই যেটা আমি বলতে চাইবো সেটা হচ্ছে যে কিভাবে আমরা বোলপুর থেকে এই এক্সিবিশনটা KOLKATA য় নিয়ে আসতে সক্ষম হলাম। তা বিষয়টা বলতে গেলে আমাকে একটু পিছিয়ে যেতে হবে। যখন আমরা ব্যাচেলার্সের স্টুডেন্ট ছিলাম বা হয়তো ART কলেজে এসে উঠতে পারিনি, আমরা দেখেছিলাম যে KOLKATA তে শান্তিনিকেতন কলা ভবনের কিছু EXHIBITION হতো, সেখানে স্পেসিফিকলি ব্যাচেলার্স আর মাস্টার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের নিয়ে সেই একটা EXHIBITION অর্গানাইজ করা হতো। কিন্তু এই করোনার জন্য মাঝের কিছু বছরে সেটা সম্ভব হয়নি। তা আবার করোনার পরে এটাই কিন্তু ছাত্রদের উদ্যোগে একটা EXHIBITION যেটা KOLKATA য় নিয়ে আসা হলো। আর মানে ফ্যাকাল্টিরা ভীষণভাবে সহযোগিতা করেছেন, ইভেন বিশ্বভারতী ইউনিভার্সিটি তারাও ভীষণভাবে সহযোগিতা করেছেন বলেই এইটা আজকে KOLKATA য় সম্ভব হয়েছে। তা আমি আমার কাজ নিয়ে কিছুটা বিষয় একটু বলতে চাই। তা প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে কিভাবে আমার এই কাজের ভাবনাটা এলো। প্রথমেই মানে আমি যেটা অলরেডি বলেছি যে সেটা হচ্ছে যে আমি যে ডিসিপ্লিনকে রিপ্রেজেন্ট করি সেটা হচ্ছে PAINTING মিউরাল। মিউরাল হচ্ছে ভিত্তিচিত্র। এবার ভিত্তিচিত্র করার ক্ষেত্রে অনেক ধরনের প্রসেস আছে, যেমন অজন্তা মিউরাল, জয়পুরি ফ্রেস্কো। এবার জয়পুরি ফ্রেস্কোর দুটো প্রসেস রয়েছে, একটা হচ্ছে সেক্কো প্রসেস, একটা হচ্ছে বেওনো প্রসেস, প্লাস ইটালিয়ান ফ্রেস্কো। তারপরে চুন সুরকির যে মানে বিষয় সেটা তো আমরা জানি, সেটা এখন তার চল খুব একটা নেই, কিন্তু একসময় সেটার খুবই চল ছিল। আমরা হয়তো পুরনো কোনো জায়গাতে গেলে হয়তো সেই বিষয়টা এখনো আমাদের চোখে পড়ে। তা আমি যেটা অবজার্ভ করেছিলাম সেটা হচ্ছে যে ছবি বা ভাস্কর্য বা এই চিত্রকলার ক্ষেত্রে আমাদের যে ভিশন বা আমাদের যে মানে এই দেখার যে অর্গ্যান চোখ, এই বিষয়টা কিন্তু চোখ কিন্তু বাকি যে সেন্স অর্গানগুলো রয়েছে সেটাকে ডমিনেট করে কিছুটা। মানে আমরা দেখা যে বিষয়টা সেটাতেই কিন্তু বেশি প্রায়োরিটি দিই। তা এই কাজের থ্রুতে কিন্তু সেই বিষয়টাকে কিছুটা কাউন্টার করা, মানে এখানে দেখার যে বিষয় কিছু নেই সেটা আমি বলবো না, অবশ্যই আছে। কারণ আমি যে গ্রাউন্ডগুলো এখানে তৈরি করেছি, এখানে মোটামুটি 6টা গ্রাউন্ড তৈরি করা আছে, আর এক একটা গ্রাউন্ডের কিন্তু প্রসেস এক এক রকম, আর এক একটার যে হিস্টোরিক্যাল ভ্যালু, হিস্টোরিক্যাল যে এসেন্স, সেটা কিন্তু এক এক রকম। তা আমি এখানে যেটা প্রেজেন্ট করেছি সেটা হচ্ছে জয়পুরি ফ্রেস্কো বেওনো প্রসেস, সেটা একদম আমার এই ডান দিকে রয়েছে। তারপরে জয়পুরি ফ্রেস্কো সেক্কো প্রসেস, তারপরে রয়েছে অজন্তা মিউরালের যে গ্রাউন্ড সেটা, তারপরে রয়েছে ইটালিয়ান ফ্রেস্কো, তারপর যেটা বললাম যে লাইম আর ব্রিক ডাস্ট, মানে যেটাকে আমরা বাংলা ভাষায় চুন সুরকি বলে থাকি। আর একদম কন্টেম্পোরারি যে বিষয়টা নিয়ে এখন বেশিরভাগ ভিত্তিচিত্রে কাজ হয় সেটা হচ্ছে সিমেন্ট মিউরাল, তা সেই প্রসেস। তা আমি এখানে আসলে অডিয়েন্সদের জন্য কিন্তু মানে অন্যভাবে এক্সপিরিয়েন্স করার একটা সুযোগ দেওয়ার চেষ্টা করেছি। এতে তো একটা কালার ডিফারেন্স রয়েছে, কিন্তু স্পর্শগতভাবে সেটা কিভাবে ডিফারেন্সিয়েট ক্রিয়েট করছে সেটাও কিন্তু একটা ভাববার বিষয়। যেমন যদি আমরা এই জয়পুরি ফ্রেস্কো বিওনো গ্রাউন্ডটাকে টাচ করি, আমরা দেখব কিন্তু এটা অনেক পলিশড, অনেক বেশি মসৃণ। তার পাশে জয়পুরি ফ্রেস্কো সেক্কো যে গ্রাউন্ড, সেটা কিন্তু যদি টাচ করি দেখবো যে এটা কিন্তু অতটা মসৃণ নয়, কিছুটা রাফ টেক্সচার কিন্তু এর মধ্যে রয়েছে। আবার অজন্তা গ্রাউন্ডের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে এটার যে মসৃণতা সেটা কিন্তু আবার জয়পুরি ফ্রেস্কো বেউনের মতো অতটা নয়, কিন্তু মসৃণ আমরা বলতে পারি বিষয়টাকে। আর জয়পুরি আর ইটালিয়ান ফ্রেস্কো যে গ্রাউন্ড, সেটা কিন্তু খুব একটা মসৃণ নয়, কারণ এর প্রসেসটা সেভাবেই করা হয়েছে যাতে এটা খুব একটা মসৃণ হয়ে ওঠে না, কিন্তু অন্যান্য পসিবিলিটি কিন্তু এর মধ্যে আছে। সেরকম এই যে লাইমার ব্রিক ডাস্টের যে গ্রাউন্ড, যেটাকে আমরা মানে খুব সহজ ভাষায় বলি যে চুন সুরকি, তার যে সেন্সেশন সেটাও পৃথক, সেটাও আলাদা। ইভেন যে কন্টেম্পোরারি যে বিষয়টা ইউজ হয় ভিত্তিচিত্রের ক্ষেত্রে যে সিমেন্টের গ্রাউন্ড, সেটাও কিন্তু আলাদা। ইভেন আমি আরেকটা বিষয়কে মানে তুলে ধরবো, সেটা হচ্ছে যে প্রত্যেকটা গ্রাউন্ডের যে তাপ শোষণ করার ক্ষমতা, কেউ কেউ কিন্তু এই গ্রাউন্ডটা মানে টাচ করে তারা বলছে যে কোনটা একটু গরম, কোনটা একটু ঠান্ডা। কাজেই এই যে মানে ছবি দেখার তো একটা ব্যাপার রয়েছে, তার প্রচলন রয়েছে, সেটা ছাড়াও কিভাবে দর্শক অন্যভাবে কোনো একটা আর্ট কে রিপ্রেজেন্ট মানে অন্য একটা ARTE কে কিভাবে এক্সপিরিয়েন্স করতে পারে, তা সেই সুযোগটাই আমি আমার কাজের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ।
BONG DARPON, বিনোদন সবার জন্য।